প্রথম থেকে বলেছিলাম দ্বিতীয় চার্জশিট দেওয়ার পর সেকেন্ড চার্জশিট দেওয়ার পরে এটাকে রাজনীতিকরণ করা হয়েছে আগে আগে প্রকৃত মামলা হয়েছিল তদন্ত রিপোর্ট হয়েছিল এবং সেখানে ওয়ান ইলেভেনের সময় যে সময় যেন তারেক রহমান সাহেব জেলে ছিলেন এরকম ভালোভাবে জেলে ছিলেন তখন কিন্তু চার্জশিট দেওয়া সেই চার্জশিট দেওয়া হয়েছিল সেই চার্জশিট কিন্তু যেন তারেক রহমান সাহেব না বা রাজনীতির ছিল না আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই তখন তারা মামলা প্রকৃত বিচার থেকে তারা রাজনৈতিকভাবে চিন্তা করার পদ্ধতি হিসাবে চিন্তা করেছিল এবং আর সেই সময় বলছিলাম যে বলছিলাম যে এটাকে রাজনীতিকরণ করা হচ্ছে এবং আমরা চাই ন্যাপিয়ার হোক নেবিয়া তারা চাইলেন না সরকার নেবিয়া চাইলেন না তারা এই মামলাটাকে অজুহাত করে রাজনীতিকরণ করলো ও তারা গ্রহমেন্ট সাহেবকে রাজনৈতিকভাবে এটাকে ইম্পিগেট করা হয়েছে সেকেন্ড চার্জশিট যেটা আনপ্রেসিডেন্টাল একই আসামি একবার বল এক কথা আবার পরে বলতে এক কথা বললেন ওয়ানে এটা তো আনপ্রেসিডেন্টাল রা আজকে আবার প্রমাণ করল তার গমন রাজনৈতিকভাবে তাকে তাকে জড়ানো হয়েছিল এবং মহামঞ্জ সুপ্রিম কোর্ট তাকে খালার দিয়েছেন এবং উন্নয়নটা খালার দিয়েছেন এবং আমরা কষ্ট আমাদের আপনার জন্য লাগে আমাদের খারাপ লাগে যে ওনারা যারা সে মনবান্তি ঘটনা একশো এমন ঘটনার বিচারটা হলো না এবং সেটা সরকারের জন্য আওয়ামী সরকারের জন্য হলো না তারা এটাকে রাজনীতন করেছে রাজনৈতিক রাজনীতি না করতো প্রকৃত